কই তোমার বন্ধু কই? কই মা? ইমা, পা দিয়ে মারছো? ভয় পায় না, একটুও ভয় পায় না, একটুও ভয় পায় না। ওমা, কি করছো? আরে একে তো ভয় পায় তো সবাই, তুমি ভয় পাচ্ছ না? কি করছো একে নিয়ে? এ মা, কি করছো মা? আরে ভয় নেই, ভয় নেই, একটু ভয় নেই। এ ভগবান, ওটা কি করছো? ও না, বন্ধুকে ভয় পায় সবাই, ভয় পায় দেখো। মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয় না। এই যে আমার দিকে তাকাও, মুখে দেবে না, মুখে দেয় না, ভয় পাচ্ছে, ভয় ভয়। এই যে, এই যে বন্ধু, বন্ধু কই? এই এরে ই রাম, কি করছে একে নিয়ে? কি করছো, কি করছো? ভয় লাগে না? ভয় লাগে না তোমার? লাগে না, ভয় লাগে না? খেতে দিতে হবে, এটা মুখে না দিলে মাথা গরম হয়ে যাচ্ছে। মুখে দেয় না, এগুলো মুখে দেয় না। পা দিয়ে মারছো ওকে? মুখে দেয় না। কি অবস্থা করছে ক্যাকটাসের, পা দিয়ে মারছো? ইয়ে রাম, ফেলে পায়ের তলায় ফেলে মারছো।